আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে আমাদের CQ solving ক্লাসে। আজকে আমরা রাজশাহী বোর্ড দু হাজার তেইশের কাজ ক্ষমতা শক্তি অধ্যায়ের এই সিকিউটা নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। আচ্ছা, এইখানে কি বলছে দেখো, এইখানে একটা চিত্র দেওয়া রয়েছে। হ্যাঁ, এটা মূলত আনত তল। তো এই কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে এই কুয়ার ম্যাথ এবং আনত তল এই দুটো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এই দুটো দুটো। হ্যাঁ, তো এইখানে আমাদের রাজশাহী বোর্ডে দু হাজার তেইশ সালে এখানে আনত তল থেকে প্রশ্ন এসেছিল। তো দেখো কি বলা আছে এইখানে, এটা হচ্ছে একটা আনত তল, একটা বিন্দু দেওয়া রয়েছে, তিনটা বিন্দু, এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু। এবং বলা রয়েছে যে এ বিন্দু থেকে বি বিন্দুতে এখানে একটা বস্তু রয়েছে, এ বিন্দু থেকে বি বিন্দুতে পৌঁছায় এবং এই একই ভরের বস্তুটা আবার সি বিন্দু থেকে বি বিন্দুতে পৌঁছায়। তো চলো উদ্দীপকটা একটু পড়ি। বিশ কেজি ভরের একটি বস্তু, এখানে কয় কেজি দেখো, এইখানে হচ্ছে বিশ কেজি ভরের একটি বস্তুকে চিত্র অনুযায়ী এ বিন্দু হতে, কোথা হতে, এ বিন্দু হতে বি বিন্দুতে ওঠানো হলো। আচ্ছা, একই ভরের অপর একটি বস্তুকে, এইবার দেখো সি বিন্দু, তো সি বিন্দু এইটা, সি বিন্দু থেকে আবার বি বিন্দুতে ওঠানো হলো। গ নম্বর বলছে যে প্রথম ক্ষেত্রে কাজের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ এ বিন্দুতে একটা বস্তু ছিল, এইটাকেও বি বিন্দুতে নেওয়া হয়েছে, আবার সি বিন্দুতে একটা বস্তু ছিল, এইটাকেও বি বিন্দুতে নেওয়া হয়েছে। তা আমাদের গ নম্বর বলা হয়েছে যে প্রথম ক্ষেত্রে কাজের পরিমাণ নির্ণয় করো। তা প্রথম ক্ষেত্র কোনটা? প্রথম ক্ষেত্র আমাদের ছিল এ বিন্দু থেকে বি বিন্দুতে উঠানো হইতে। তো চলো করি। আচ্ছা, এইখানে আমি একটু চিত্রটা আঁকি। হ্যাঁ, এটা গ নম্বর, গ চিত্র এইখানে আরেকটু আঁকি আমি, এইটা গ নম্বর। এইখানে একটা বস্তু ছিল, এইটা হচ্ছে এ বিন্দু, এইটা হচ্ছে বি বিন্দু। এখন বলা হচ্ছে যে এই বস্তুটা এ থেকে বিতে নিয়ে যাওয়া হইল, এইখান থেকে এইখানে। তো এইখানে নিয়ে যেতে আমাদের মোট কত কাজ হয়েছে ওইটা আমাদের বের করা লাগবে। তা আমরা চল কাজ বের করি। আমরা জানি কাজ ডব্লিউ সমান এফ এস কস থিটা।
আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের মূলত কাজ। ডব্লিউ সমান আমরা কি জানি? F S cos theta. F হচ্ছে বল, এস হচ্ছে সরণ এবং কস থিটা হচ্ছে বল এবং সরণের মধ্যবর্তী কোণ। তো এইখানে দেখো আমাদের বল তো দেওয়া নেই, দেখো তো প্রশ্ন কোথাও কি বল দেওয়া রয়েছে না, কিন্তু আমাদের উদ্দীপকে কি বলা হয়েছে দেখো, এ বিন্দু থেকে বি বিন্দুতে ওঠানো হইল, তাহলে বল কোথায় প্রয়োগ করা হয়েছে? উপরের দিকে। তাহলে আনত তলের কনসেপ্ট অনুযায়ী আমরা যেই দিকে বল প্রয়োগ করি, এইদিকে ধরো এই বস্তুটা উপরে বল প্রয়োগ করা হয়েছে, উপরে বল প্রয়োগ করা হয়েছে। আচ্ছা, এখন ধরো এখানে নিচে আমার কি অভিকর্ষ ত্বরণ কাজ করবে না? এমজি তো নিচের দিকে কাজ করবে, হ্যাঁ নিচে এমজি। আচ্ছা, আবার চিত্রে দেখো একটা কিন্তু ত্বরণ দেওয়া রয়েছে। ত্বরণ দেওয়ার কথাটার অর্থ কি বোঝায় জানো? ত্বরণ দেওয়া মানে বস্তুটা উপরের দিকে উঠতেছে একটা ত্বরণে, তার মানে এই বস্তুটা আমার উপরে উঠতেছে। এম ভরের বস্তুটা কোথায় উঠতেছে? উপরে উঠতেছে। তো আনত তলের ম্যাথগুলা একদম কোনো ঘুরায় পেঁচা করবো না, একদম ইজিভাবে চিন্তা করব। যেইটা বড়, দেখো তো এইখান থেকে বস্তুটা এইখানে উঠতেছে, এ বিন্দু থেকে বি বিন্দুতে উঠতেছে, তার মানে অবশ্যই একটা বল নিয়ে উঠতেছে। তাহলে বল কি অবশ্যই বড় না? এইখানে একটা এফ বল নিয়ে উঠতেছে উপরের দিকে। আচ্ছা, এখন আমাকে তোমরাই বলো, যদি এই এফ বল নিয়ে উপরে উঠতেছে আর নিচে কাজ করতেছে কি অভিকর্ষ ত্বরণ নিচের দিকে ক্রিয়া করতেছে, তো বস্তুটা উপরে এফ বল বড়র জন্য তো বস্তুটা উপরে উঠতেছে। আমার যদি এমজিটা বড় হইতো, ধরো এইরকম হইতো এমজি গ্রেটার দেন এফ, তাহলে কি ঘটনা ঘটতো? বস্তুটা কি এ বিন্দু থেকে বি বিন্দুতে পৌঁছাইতো? কখনো পয়সা পৌঁছাইতো না। কিন্তু কি জন্য পৌঁছাইছে? এইখানে দেখো, এইখানে কিন্তু আমার বলটা বড়, এই অভিকর্ষ এই মক এই অভিকর্ষ ত্বরণের ক্ষেত্রে এই থেকে বড়, অর্থাৎ ওজন বলের থেকে আমার বলটা কি বড়। তাহলে বেসিক্যালি এইখানে এফ এর মানটা কোথা থেকে পাবো? দেখো বস্তুটা এ বিন্দু থেকে বি বিন্দুতে উঠতেছে উপরের দিকে, তার মানে অবশ্যই এখানে এফ বড়। আচ্ছা, আর নিচে নিচে কে ক্রিয়া করতেছে? ওজন বল ক্রিয়া করতেছে না? ওজন বল কত? এমজি। তাহলে যেহেতু ওজন বল ছোট এই জন্য মাইনাস এমজি সমান নেট বল হচ্ছে এম এ। এইটা এইটাই মূলত, এইটা আমরা সবসময় সাজিয়ে লিখবো আনত তলের ক্ষেত্রে, অর্থাৎ আনত তল কিন্তু নিউটনের বলবিদ্যা অধ্যায়ে রয়েছে কনসেপ্ট। হ্যাঁ, ওখানে যে আমাদের লিফট নিয়ে আলোচনা করব, ওই লিফটের ক্ষেত্রেও কিন্তু এই আনত তল রয়েছে। তা আমরা ইজিভাবে চিন্তা করব। যখন আমি বারবার বলতেছি এইখানে যে বস্তুটা যেদিকে উঠবে সেইটা সবসময় বড় ধরবো। আচ্ছা, এটা নিয়ে আমরা ম্যাথ করবো, তার আগে আমি একটু কনসেপ্টটা বলি। যদি এইরকম হইতো, ধরো বস্তুটা নিচে পড়তেছে, নিচে পড়া মানে কি এমজি বড় না, ধরো নিচে পড়তেছে তার মানে এমজি বড়। আচ্ছা, আর এফ বল নিয়ে তখন এফ বল হইতো ছোট, মানে এফ মাইনাস হয়ে যাইতো, আর এই দিকে হইতো আমাদের নিট বল। এটা জাস্ট ম্যাথ না, এটা আমি ধরে নিলাম, এটা আমি ধরে নিলাম। হ্যাঁ, যে যাই বড়, যেই বড় হবে তাকে সব সময় আগে রাখবো, আর যে ছোট তাকে বিয়োগ করে দেব। এটা আশা করি ক্লিয়ার হয়েছে। তাহলে দেখো আমরা ম্যাথ অনুযায়ী করি। হ্যাঁ, তাহলে এই বস্তুটা বিশ কেজি ভরের বস্তুটা উপরের দিকে উঠতেছে, তার মানে এখানে বড় কে? এফ বড়, এই জন্য এফ রাখলাম। আর ও এই ওজন বল নিচের দিকে ক্রিয়া করতেছে, তার মানে এমজি ছোট, সমান নেট বল হচ্ছে, এই নেট বল হচ্ছে এম এ। বা কেউ যখন বলো ভাইয়া আমরা এইভাবে লিখবো না, আমরা একবারে বলের সূত্র অনুযায়ী লিখবো, হ্যাঁ তাও লিখতে পারবা। কিভাবে? দেখো আমরা জানি এফ সমান কি এম এ না, এটা তো সূত্র জানি, তো এইটাই মূলত নেট বলটা, নেট বলটা, হ্যাঁ এফ নেট সমান এম এ। তা এটা লেখার কোনো দরকার নাই, যাই বড় আমরা এটাই সবসময় ফলো করবো, তাহলে ইজিলি হয়ে যাবে। তো এইখান থেকে আমার বলটা বের করা লাগবে, এই এফ বল। চলো এফ বলটা বের করি। তাহলে এখানে এফ সমান দেখো এমজি, এই পাশে কি মাইনাস, ওইদিকে গেলে কি হয়ে যাবে প্লাস, তাহলে ওইদিকে থাকে M G plus M A. আচ্ছা এইখানে দেখো দুইটার ক্ষেত্রে কি রয়েছে, এম রয়েছে, এম কমন নাও, কমন নিলাম, জি প্লাস এ। এখন মান বসে দাও। হ্যাঁ আচ্ছা ভর কত, দেখো বস্তুটার ভর কত ছিল বিশ কেজি, এই দেখো বস্তুর ভর হচ্ছে বিশ কেজি, বিশ কেজি লিখলাম, ইন্টু জি কত নাইন পয়েন্ট এইট বসে দিলাম, প্লাস ত্বরণ, ত্বরণ কিন্তু দেওয়া রয়েছে দেখো four metre per second square, four বসা, এই ফোর। এইটা ক্যালকুলেশন করলে কত আসে দেখি, ক্যালকুলেটরটা কই রাখলাম। আচ্ছা দেখো এটা ক্যালকুলেট করলে আসে বিশ ইন্টু নয় আর চার তেরো দশমিক এইট, তেরো দশমিক এইট, আচ্ছা দুইশো ছিয়াত্তর, হ্যাঁ দুইশো ছিয়াত্তর দুইশো ছিয়াত্তর নিউটন। এইটা এফ এর মান পাইছি, তাহলে এফ এর মান এখানে বসে দেবো, এফ এর মান পাইছি। এখন এস এর মান সরণ কোথায় হয়েছে দেখো, এই চিত্রের ক্ষেত্রে কোথাও কি আমার সরণ, সরণ কি এইখানে বলা রয়েছে? জি ভাইয়া, এ বিন্দু থেকে বস্তুটা যখন আমি বি বিন্দুতে উঠাইছি সেই ক্ষেত্রে কি বল প্রয়োগ করছি উপরের দিকে, তাহলে সরণ কোথায় ঘটছে? উপরের দিকে না? কিন্তু এখানে কি কোনো সরণ দেওয়া রয়েছে? না, সরণ দেওয়া নেই। এবং সরণ এই চিত্রে দেখো আমাদের এটা কিন্তু সমকোণী একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের আমার অতিভুজও দেওয়া নেই অথবা ভূমিও দেওয়া নেই, তার মানে আমার অন্য বাহুগুলোও দেওয়া নেই। যদি দেওয়া থাকতো তাহলে আমরা সরণটা বের করে নিতে পারতাম। তাহলে এখানে যেহেতু সরণ নাই, এখানে আমরা এস এর জায়গা এসি রাখবো, অথবা যেহেতু এ থেকে বিতে উঠতেছে একটা হাইট নিয়ে উঠতেছে, এতটুকু হাইট দেখো এইখান থেকে এতটুকু হাইট, বা এটাকে আমরা উচ্চতাও ধরতে পারি, ধরে নেব যাই এস ধরলেও হবে এস ধরলেও হবে, কোনো সমস্যা নেই। তাহলে বল এখানে বসে দাও, বল হচ্ছে দুইশো ছিয়াত্তর ইন্টু আর এস কত? দেখো যখন এ বিন্দু থেকে বি বিন্দুতে উঠাইছি বললাম সরণ ঘটছে, কিন্তু আমাদের সরণটা দেওয়া নেই, সেটা আমরা এইচ অনুযায়ী দেবো, হাইট ইন্টু এইচ, আচ্ছা কস ইন্টু কস থেটা। আমার কথা হচ্ছে থেটা কত? দেখো তো এই বিন্দুটা বল প্রয়োগ করা হচ্ছে উপরের দিকে, সরণও ঘটছে কোন দিকে? উপরের দিকে। তাহলে বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? Zero degree. আমরা জানি কোনো একটা বস্তুকে যেই দিকে বল প্রয়োগ করা হয় সরণ যদি সেই দিকে হয় তাহলে বল এবং সরণের মধ্যবর্তী কোণ হচ্ছে জিরো ডিগ্রি। আর যদি বল একদিকে প্রয়োগ করা হয় এবং সরণ যদি বিপরীত দিকে ঘটে তাহলে মধ্যবর্তী কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। আশা করি এগুলো আমরা জানি। তাহলে এখানে বল এবং সরণের মধ্যবর্তী কোণ হচ্ছে জিরো ডিগ্রি, তাহলে এখানে কস জিরো ডিগ্রি। আচ্ছা কস জিরো ডিগ্রি মান কত? ওয়ান। তাহলে এইখানে আসে দুইশো ছিয়াত্তর, দুইশো ছিয়াত্তর এইচ, এটা হচ্ছে জুল। আচ্ছা দুইশো ছিয়াত্তর এইচ এত জুল, এটা হচ্ছে অ্যান্সার গ নম্বর। হ্যাঁ, এই কাজটুকুই আমাকে বের করতে বলছিল, দেখো এটা হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝছো। আর এইখানে যদি কারো কনফিউশন হয় আমাকে বলবো। হ্যাঁ, আশা করি এটা বুঝছো সবাই। এ আনত তল এই নিয়মে ফেলে করব, আশা করি আর ভুল হবে না, সেম নিয়মে সব কাটবে। আর যখন আনত তলের ক্ষেত্রে ঘর্ষণটা বলা থাকবে তখন ঘর্ষণের ক্ষেত্রে একটা ফ্রিকশন দেওয়া থাকবে, কাইনেটিক ফ্রিকশন অথবা অর্থাৎ গতি ফ্রিকশন, এই গতীয় ঘর্ষণ অথবা হচ্ছে স্থিতি ঘর্ষণ। সেক্ষেত্রে ঘর্ষণ ওইভাবেও সেম নিয়মে ফেলে দিলেই কিন্তু হয়ে যাবে। তা আমি আর ওই ঘর্ষণ দিকে এগোচ্ছি না, যেহেতু এটা দেওয়া নেই। আচ্ছা এখন আমরা ঘ নম্বরটা দেখব। ঘ নম্বরটা কি বলা আছে?
আচ্ছা আচ্ছা এটা কত পাইলাম? দুইশো ছিয়াত্তর দশ দুইশো ছিয়াত্তর। ঘ নম্বর। আচ্ছা বলছে প্রথম ও দ্বিতীয় কোন ক্ষেত্রে বস্তুটিকে নিয়ে যাওয়া সহজ হয়েছে, গাণিতিকভাবে দেখো। এইখানে প্রথম প্রথম বস্তু তো ছিল এটা, এটা ছিল প্রথম বস্তু, অর্থাৎ লাল কালি দেয় এটা, এই বস্তুটা ছিল প্রথম বস্তু। প্রথম ও দ্বিতীয়, দ্বিতীয় বস্তু কোনটা? এইটা, এই লাল কালি দিয়ে এটা হচ্ছে দ্বিতীয় বস্তু। নিয়ে যাওয়া সহজ হয়েছে। আচ্ছা এই নিয়ে যাওয়া কখন সহজ হবে বলো তো? আমরা প্রথম ক্ষেত্রে কৃতকাজ দেখব, দেন দ্বিতীয় ক্ষেত্রে কৃতকাজ দেখব। যার কৃতকাজ কম আসবে তাকে কিন্তু নিয়ে যাওয়া কি হয়ে যাবে? সোজা হবে। আচ্ছা আমি কথাটা এইভাবে বলি, ধরো আমার একটা বন্ধু আর আমি দুইজন হচ্ছে একটা কোন প্রতিযোগিতায় নামছি। ধরো এটা আমি, এটা হচ্ছে আমি আর এটা আমার বন্ধু, দুইজন প্রতিযোগিতায় নামছি। এখন আমার বন্ধু একটু মোটা, আমার থেকেও একটু মোটা, হ্যাঁ, আর আমি একটু পাতলা, মানে এইরকম যে আমাকে একটু বাতাস দিলে আমি উড়ে যাব সেই রকম, আর আমার বন্ধু একটু মোটা সাইজ। ধরো আমার হাতে রয়েছে বিশ কেজি ভরের একটি পাথর, আর আমার বন্ধুর হাতে রয়েছে চল্লিশ কেজি ভরের একটি পাথর। এখন বলো তো কে আগে যাবে? আমি যাব? এটা কিন্তু আমি, হ্যাঁ, এটা আমার বন্ধু। বলো তো আমি আগে যাব না আমার বন্ধু আগে যাবে? অবশ্যই বলবো যে ভাইয়া আপনি আগে যাবেন। কি জন্য আগে যাব? কারণ এখানে দেখো, তাহলে আমার ওজন বেশি, আমার ওজন কম, মানে আমি যেই বস্তুটা নিয়েছি সেটা হচ্ছে বিশ কেজি, বিশ কেজি, আর আমার বন্ধু রয়েছে নিয়েছে চল্লিশ কেজি। তাহলে দেখো তো আমি কম কম ভরের বস্তু নিয়েছি, তার মানে আমি আগে যাব, আর আমার বন্ধু বেশি ভরের বস্তু নিয়েছে, তাহলে সে পরে যাবে না। তো সেই রকম প্রথম ও দ্বিতীয় কোন ক্ষেত্রে বস্তুটিকে নিয়ে যাওয়া সহজ হবে, তাহলে যেই ক্ষেত্রে আমরা কৃতকাজ কম পাবো সে কি আগে যাবে, এটা স্বাভাবিক। তো চলো দেখি। আচ্ছা প্রথম ক্ষেত্রে কৃতকাজ বের করব। দেখো প্রথম ক্ষেত্রটা কি, এ থেকে বিতে নিয়েছি, সেক্ষেত্রে কৃতকাজ অলরেডি আমরা ঘ নম্বরে বের করছি ওইটাই। তাহলে ঘ নম্বর দেখি, ঘ প্রথম ও দ্বিতীয় ক্ষেত্রে, আচ্ছা প্রথম ক্ষেত্রে কৃতকাজ গ নং হতে পাই, গ নং হতে পাই প্রথম ক্ষেত্রে কৃতকাজ।
ডব্লিউ সমান দুইশো ছিয়াত্তর এইচ এত জুল। এটা গ নম্বর পাইছি। এখন এটা গ নম্বর পাইছি, তাহলে দেখো একটা কৃতকাজ আমরা গ নম্বরে বের করছি, তাহলে ঘ নম্বরে শুধু আমাকে একটা বের করলেই হচ্ছে, সেটা সি থেকে বিতে যাইতে। আচ্ছা দ্বিতীয় ক্ষেত্রটা দেখি, দ্বিতীয় ক্ষেত্রে, তা দ্বিতীয় ক্ষেত্র কোনটা? সি, সি না, দেখো তো এইবার সি থেকে বিতে, সি থেকে কোথায় যাব? বিতে। সি থেকে বিতে যাইতে আমার কৃত কাজটা বের করা লাগবে। চলো সেমভাবে আমরা বের করি। বি থেকে সিতে যাইতে, বি থেকে সিতে যাইতে কৃত কাজ ডব্লিউ সমান এফ এস কস থিটা, এই তো আমাদের কৃত কাজ এটা। আবার বলতে পারো ভাইয়া আবার তো এখানে বলটা দেওয়া নেই এবং সরণও দেওয়া নেই। হ্যাঁ দেওয়া নেই বটে, দেখি আমরা বের করতে পারি কিনা। আচ্ছা বলটা আগে দেখো, এইটা আনত তল, এটা কি তল? আনত তল। তা আমি আনত তল এখানে আরেকটু ছোট করে দেখাই। এইখানে এইরকম ভাবে আমার বস্তুটা এখানে রয়েছে, এখানে। তা আনত তল, আনত তল মূলত কি করে? আচ্ছা আমি বস্তুটা একটু এইখানে লিখি, হ্যাঁ বোঝার সুবিধার্থে এইখানে লিখলাম। ধরো এইখানে আনত তল, আনত তল কি করে? উপরের দিকে প্রতিক্রিয়া বল চার এইটা, এবং এই দিকে সবসময় এমজি সাইন থিটা ক্রিয়া করে, এমজি সাইন থিটা। আর এই পাশে নিচের দিকে কি এমজি না? এমজি। আর এই এমজি এই পাশে এইটা ক্রিয়া করবে এমজি কস থিটা। এটা কি জন্য এমজি কস থিটা? দেখো একটা বস্তু সব সময় নিচের দিকে ওজন বল ক্রিয়া করে, এইখানে বস্তুটা রয়েছে, ওজন বল কি নিচের দিকে ক্রিয়া করতেছে। এখন এই ওজন বলটারই একটা উপাংশ নিব। কি জন্য উপাংশ নিব? কারণ এই আনত তলের ক্ষেত্রে বস্তুটার উপরের দিকে কি আমার প্রতিক্রিয়া বল রয়েছে না, উপরের দিকে প্রতিক্রিয়া বল, তো প্রতিক্রিয়া বল এবং এই পাশে আরেকটা বল নেওয়া লাগবে যাতে বস্তুটা আমার উপরের দিকে উঠে না যায় অথবা নিচের দিকে নামে না আসে। এই জন্যে এই আর এবং এমজি কস থিটা দুইটা সমান হয়ে যায়, এই জন্য দুটা লব্ধ শূন্য, দুটা ভিনিস, তার মানে এই দুটো আর থাকে না, এই দুটা বাদ দিয়ে দাও একদম সুবিধার্থে। হ্যাঁ আচ্ছা তাহলে এমজি তো আর থাকে না। এখন এই পাশে এমজি সাইন থিটা ক্রিয়া করে। আচ্ছা বস্তু এখন বলা রয়েছে কি যে সি বিন্দু থেকে বি বিন্দুতে উঠছে, তার মানে কি বল উপরের দিকে ক্রিয়া করতেছে না, এফ।
উপর দিকে ক্রিয়া করতেছে। তাহলে দেখো এইবার আমাকে তোমরাই বলো, এইখানে যে বলটা উপরের দিকে উঠতেছে, এইবার কথা হলো বড় কে ভাইয়া, এম জি সাইন থিটা বড় না এফ বড়? এই তো আগে আমি পড়াইলাম যে যেই বড় হবে সে সব সময় উপরে, মানে যেই উপরে উঠবে সে সব সময় বড় হবে। তাহলে এখানে বড় কে? অবশ্যই এখানে এফ বড় হবে, এফ বড়, আর এম জি সাইন থিটা কি হবে? ছোট, এম জি সাইন থিটা, এটা এই দেখো ছোট মানে বিয়োগ। কি জন্য দেখো তো বস্তুটা আমার কোথায় ছিল? সি বিন্দুতে, সি বিন্দু থেকে কই নিয়েছি? বি বিন্দুতে। তার মানে বস্তুটা আমার উপরের দিকে উঠতেছে, আর উপরের দিকে ওঠা মানে কি? এখানে এফ বল উপরের দিকে ক্রিয়া করতেছে, আর এম জি সাইন থিটা কোথায়? নিচে, এই এম জি সাইন থিটা নিচে। তাহলে যেহেতু বলটাই উপরের দিকে উঠতেছে, তার মানে বড় কে? যাই বড় সে তো উপরের দিকে উঠবে, অবশ্যই এখানে এফ বড়। এই জন্য এইটা F minus M G sine theta সমান আমার এ নিট বল এম এ। অথবা এভাবে কল্পনা করবা যে নিট এফ সমান আমরা কি জানি এম এ, আর এটাকে নিট বল ধরবা। তো আমি বলছি এটা লেখার দরকার নেই, আমরা সবসময় এইটা কল্পনা করব, যেই বড় থাকবে তাকে আগে লিখবো, দেন যেই ছোট তাকে বিয়োগ করে দেবো। বুঝতে পারলাম আশা করি। আচ্ছা তাহলে এইটা দেখো, এইটাই মূলত আনত তল কনসেপ্ট। হ্যাঁ, এই আনত তল এইভাবে করলে এই কনসেপ্ট ক্লিয়ার থাকলে আর কোনো সমস্যা হবে না। তাহলে এফটা কিভাবে বের করতে পারি দেখো, তাহলে এফ, তাহলে বড় কি হবে? F minus M G sine theta সমান এম এ। এখান থেকে এফ বের করবো। আচ্ছা এম জি সাইন থিটা এর পাশে মাইনাস, ওইদিকে গিয়ে হবে plus M G sine theta plus M A. আচ্ছা দুই ক্ষেত্রে দেখো এখানেও এম এখানেও এম, কমন নাও, একটা কমন নাও, এম কমন নিলাম, G sine theta plus A. এইটা দেখো আমরা কিন্তু এইখানে সবগুলোর মান জানি। এম কত? বিশ কেজি, বসো ভর দেখো বিশ কেজি দেওয়া রয়েছে, দুইটার ক্ষেত্রে সেম বিশ কেজি। আচ্ছা জি জি আমরা জানি অভিকর্ষ ত্বরণ nine point eight, sine theta. আচ্ছা সাইন থিটা, এই থিটা এটা কত ডিগ্রি? সাইন এখানে কত ডিগ্রি মান দেওয়া আছে দেখো তো, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি না? সাইন কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। এই দেখো এইখানে কিন্তু অ্যাঙ্গেল একটা দেওয়া রয়েছে প্রশ্নে, হ্যাঁ তাহলে এটা হবে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস এ, ত্বরণ হচ্ছে এ, এ কত দেখো four metre, four metre per second square, তো ফোর। এটা এটা ক্যালকুলেশন করলে কত আসে আমরা একটু দেখি হিসাব করে।
আচ্ছা দুইশো আঠারো দশমিক ছয় নিউটন, এটা আসতেছে দুইশো আঠারো দশমিক ছয় নিউটন এইটা। তো দেখো এফ পেয়ে গেছি, এখন এস সরণ দরকার, সরণ দরকার না, এখন আমাদের সরণ বের করা লাগবে। এই ক্ষেত্রে দেখো আমরা কিন্তু সরণ বের করতে পারি। কিভাবে বের করতে পারি? এইখানে এটা একটা সমকোণী ত্রিভুজ, কি ত্রিভুজ বলো তো? এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে বি বস্তুটা দেখো সি বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে যাওয়া হচ্ছে, তার মানে সরণ কোন দিকে? বল প্রয়োগ করা হচ্ছে বি বিন্দুর দিকে, সরণও ঘটছে বি বিন্দুর দিকেই। তাহলে বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? তাহলে কস থিটার মান জিরো ডিগ্রি, এটা আমরা জানি, বুঝলাম এটা। কিন্তু আচ্ছা আমি এখানে একটু দেখাই, বল কত পাইলাম দেখো, বল পাইলাম দুইশো আঠারো দশমিক সিক্স ইন্টু এই এসটা তো আমার সরণ। তো কথা হচ্ছে ভাইয়া আমরা যখন প্রথমটা করলাম সেক্ষেত্রে কোনো সরণ পাই নাই, তাহলে এখানেও সরণ পাবো না? না, এইখানে একটু দেখো, এখানে সরণ পাওয়া সম্ভব। এইখানে প্রথমটার ক্ষেত্রে যেরকম আমরা সরণ পাই না, দ্বিতীয়টার ক্ষেত্রে সরণ পাওয়া কিন্তু সম্ভব। কিভাবে সম্ভব? এটা তো একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজে দেখো আমাকে একটা কোণ দেওয়া রয়েছে, সে কোণটা কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, এবং আমাকে এই বিসি, এই বিসির আমার কি দৈর্ঘ্যটা মানে হচ্ছে এই সরণটা লাগবে, দৈর্ঘ্য বিসি লাগবে। আচ্ছা, আর এবির ক্ষেত্রে তো আমরা এইচ ধরে নিয়েছিলাম, তাহলে এখানেও ধরে নিব। তাহলে এইখানে দেখো লম্ব এবি হচ্ছে কি লম্ব, আর বিসি হচ্ছে অতিভুজ। তো লম্ব বাই অতিভুজ মানে কি সাইন থিটা না? Sine theta. তাহলে এই ক্ষেত্রে এটা কি হবে, আমি এগুলা একটু মুছে দেই, এগুলা আর কাজ নেই। হ্যাঁ আচ্ছা দেখি, তাহলে দেখো এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। তো লম্ব বাই অতিভুজ মানে কি সাইন থিটা, সাইন থিটা সমান লম্ব, লম্বকে এই বি এবং সি, তো বি এবং সি এর মোট দৈর্ঘ্য কত ধরবো? মোট দৈর্ঘ্য বিসি ধরো অথবা যে কোনো এস ধরো, যে কোনো একটা ধরলে হবে, আমি বিসি ধরে নিলাম। হ্যাঁ আচ্ছা, আর অতিভুজ লম্ব, লম্ব বাই অতিভুজ না, হ্যাঁ আচ্ছা সরি এখানে একটু ভুল হয়ে গেছে, এইটা হচ্ছে অতিভুজটা আমি বসায় ফেলছি। লম্ব, লম্ব দেখো এবি, এবি লম্বকে আমরা কত ধরেছিলাম গ নম্বরে? এইচ ধরেছিলাম না, উচ্চতা এতটুকু হাইট আমরা কি ধরেছিলাম? এইচ ধরেছিলাম। তো এখানে দেখো লম্ব হচ্ছে এইচ, আচ্ছা, আর অতিভুজ কত? এই বিসি ধরো, বিসি ধরে নিলাম। তাহলে এই ক্ষেত্রে আমার কত দরকার? এই এইচটা দরকার না, এই এইচটা সরণ, সরণটাই তো আমরা এইচ ধরছি, তাহলে এইচটা বের করো। এই বিসিটা, সরি, আমাদের বিসির ক্ষেত্রে বের করা লাগবে, আবার একটু ভুল বলে ফেলছিলাম। হ্যাঁ দেখো বিসি, কারণ আমরা বস্তুটা বিসি থেকে বি বিন্দু থেকে নিয়ে যাচ্ছি, তাহলে এই ক্ষেত্রে আমার সরণটা লাগবে, তাহলে বিসি বের করা লাগবে। বিসি সমান এইচ বাই কত? Sine theta. Sign কত? থেটার মান কত? এইখানে থেটার মান কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি, দেখো প্রশ্নে দেওয়া রয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তা পঁয়তাল্লিশ ডিগ্রি বসাই, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা তাহলে অ্যান্সার কত আসে? আচ্ছা সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, আচ্ছা তাহলে কত আসে দেখি। আচ্ছা আচ্ছা সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মানে ওয়ান বাই রুট টু, উপরে এইচ নিচে হচ্ছে ওয়ান বাই রুট টু, তাহলে উপরে গেলে কত হবে? তাহলে বিসির মান আসবে অতএব এইচ বা রুট টু এইচ, এটা না রুট টু এইচ। তো দেখো বল পাইছি, বল পাইছি, বল পাইলাম, সরণও পাইলাম, রুট টু এইচ। তাহলে বসে দাও root two H into cos, cos theta, cos থিটার মান কত ডিগ্রি? কত ডিগ্রি বসাবো? জিরো ডিগ্রি না? একটু লক্ষ্য করি, সি বিন্দুতে যখন বস্তুটি ছিল তখন কি করছি? বল প্রয়োগ করছি। তাহলে বল প্রয়োগ করা হয়েছে উপরের দিকে, বল প্রয়োগ করা হয়েছে। আচ্ছা হ্যাঁ দেখা যাচ্ছে, দেখো আচ্ছা বল প্রয়োগ করা হয়েছে কোথায়? উপরের দিকে। সরণ করছে কোথায়? উপরের দিকে। তাহলে বল প্রয়োগ করছি এই উপরের দিকে, সরণ ঘটছে উপরের দিকে, তাহলে বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? Zero degree. তাহলে cos zero degree, cos zero degree মান কত? ওয়ান। তাহলে এই পার্টটা হয়ে যাবে ওয়ান, ওয়ান। তাহলে থাকে কে? থাকে হচ্ছে দুইশো আঠারো দশমিক সিক্স রুট টু এইচ। আচ্ছা তাহলে এটা ক্যালকুলেট করি কত আসে? দুইশো আঠারো দশমিক রুট টু এইচ। আচ্ছা দুইশো আঠারো দশমিক root six root two H. আচ্ছা দেখো তিনশো নয় দশমিক পনেরো কত আসছে?
তিনশো নয় দশমিক পনেরো এইচ। আচ্ছা, তাহলে এটা কি হবে? কৃতকাজ, এটা হবে জুল, এত জুল। তাহলে দেখো দুইটার ক্ষেত্রে কিন্তু কৃতকাজ পাইছি। প্রথম ক্ষেত্রে কৃতকাজ কোনটা বলো তো? এই তো প্রথম ক্ষেত্রে কৃতকাজ, এবং দ্বিতীয় ক্ষেত্রে ক্ষেত্রে কৃতকাজ হচ্ছে এটা। তাহলে প্রথম ক্ষেত্রে কৃতকাজ পাইছি দুইশো ছিয়াত্তর দশমিক দুইশো ছিয়াত্তর এইচ জুল, এবং তৃতীয় দ্বিতীয় ক্ষেত্রে পাইছি তিনশো নয় দশমিক পনেরো এইচ উচ্চতা, এত জুল। তাহলে এখন বলো কোন ক্ষেত্রে কৃতকাজ বেশি হয়েছে? দ্বিতীয় ক্ষেত্রের ক্ষেত্রে বেশি হয়েছে। তাহলে বস্তুটিকে নিয়ে যাওয়া সহজ হয়েছে, তাহলে কোনটাকে নিয়ে যাওয়া সহজ হবে? ওই তো আমি এবং আমার বন্ধুদের উদাহরণ দিলাম। তাহলে এটা কম, তার মানে একে নিয়ে যাওয়া কি হয়েছে? সহজ হয়েছে। আর দ্বিতীয় বস্তুটাকে নিয়ে যাওয়া কি হয়েছে? কঠিন হয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব প্রথম কৃত কাজ, আচ্ছা এটা ডব্লিউ ওয়ান ধরো, ডব্লিউ টু ধরো, তাহলে W one W one less than W two. তাহলে এই ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে কৃত কাজ কম, তাই তাই কি করা হয়েছে? প্রথম বস্তুটিকে নিয়ে যাওয়া সহজ হয়েছে। তাই প্রথম বস্তুটিকে বস্তুটিকে নিয়ে যাওয়া কি হয়ে গেছে? সহজ হয়ে গেছে। নিয়ে যাওয়া নিয়ে যাওয়া সহজ, যাওয়া সহজ। আচ্ছা, ভিডিওটা একটু বড় হয়ে গেছে মনে হয়, হ্যাঁ, কিন্তু হোক, এখানে দেখো যে আনত তল রয়েছে, হ্যাঁ আনত তলের কনসেপ্টটা কিন্তু আমি একটু ভালো করেই বলছি, একদম পিওরভাবে বলি নাই, তাও যতটুকু বলছি ততটুকু কেউ যদি ভালো করে তোমরা মনোযোগ সহকারে দেখো, মনে হয় না যে আনত তল নেওয়ার সমস্যা হবে। আশা করি সবাই ম্যাথটা বুঝেছো। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।